পৌষ পড়তেই জমে উঠেছে ঐতিহ্যবাহী বিষ্ণুপুর কালীবাড়ির পৌষ মেলা। বহরমপুরবাসীর কাছে বিষ্ণুপুর কালীবাড়ির পৌষ মেলা বিশেষ আকর্ষণ। পৌষ মাসে মা করুণাময়ীর আবির্ভাব তিথি উপলক্ষে এক মাস ব্যাপী প্রতি শনি ও মঙ্গলবার মায়ের আরাধনা করা হয়। প্রচুর ভক্তের সমাগম ঘটে মন্দির প্রাঙ্গণে। সেই সঙ্গে মন্দির চত্বরে বিশাল মেলা বসে ও দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা চড়ুই ভাতের আনন্দ উপভোগ করে। পৌষ মাসের শুরু থেকেই উপচে পড়ছে দর্শনার্থীদের ভিড়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। Murshidabad জেলার অন্যতম ঐতিহ্যবাহী বিষ্ণুপুর কালীবাড়ির খ্যাতি সর্বত্র। মহারাষ্ট্রের ধার্মিক ব্রাহ্মণ কৃষ্ণানন্দ হোতা প্রথম মা করুণাময়ীর দর্শন পেয়েছিলেন। তারপর 1323 বঙ্গাব্দে যতীন্দ্র নারায়ণ রায় মন্দিরটি সংস্কার করেন। বিষ্ণুপুর বিলের পাশে স্থাপিত হয় এই মন্দির। সেই থেকে পৌষ মাসে মা কালীর আবির্ভাব তিথি উপলক্ষে এক মাস ব্যাপী প্রতি শনি ও মঙ্গলবারে মায়ের আরাধনা করা হয়। প্রচুর ভক্তের সমাগম ঘটে মন্দির প্রাঙ্গণে। সেই সঙ্গে মন্দির চত্বরে বিশাল মেলা বসে ও বহুদূর থেকে আগত দর্শনার্থীরা চড়ুই ভাতির আনন্দ উপভোগ করে। মনস্কামনা পূরণের জন্য বহু দূর দূরান্ত থেকে শরণার্থীরা আসেন এই মন্দিরে। মায়ের মন্দিরে এসে তারা পান অপার শান্তি। তাদের মনের সকল কামনা মা করুণাময়ী পূরণ করেন।
হ্যাঁ, পুজো দিলাম। হ্যাঁ, প্রত্যেকবারই আসি, ভালোই লাগে। এক মাস ধরে মেলা হয়, ভালো লাগবে না? অবশ্যই আসি। হ্যাঁ, অপেক্ষা তো করি। এমনি তো পুজো দেওয়াই হয়, এটা বিশেষ সময়, পুজো তো দিই এই সময়ে। পৌষ মাসে গোটা পৌষ মাসই হয়, শনি মঙ্গলবার গোটা পৌষ মাস পুজো হবে, মেলা হবে, পুজো হবে, সবই হবে, পিকনিক হয়, সব হয়। আজকে আমাদের মেলা ঘোরারই প্ল্যান আছে, পিকনিক না, পুজো দিলাম, এবার মেলা ঘুরবো, দিয়ে বাড়ি যাব। তারপরে খাবার তো আছেই, চপ, বেগনি, নিরামিষ মুড়ি, ঘুগনি, এগুলো তো আছেই, লুচি, ফুচকা সবই আছে। ঠাকুরকে প্রার্থনা করলাম সবাইকে ভালো রাখে, যেন সুস্থ রাখে, পরিবেশের শান্তি বজায় রাখে, এটাই আর কি।
আমি লালগোলা কালমেঘা থেকে। এই সময় সবাই বলে এই সময় পূজা দেওয়াটা ভালো, বা তিথি অনুযায়ী একটা যে হয় না, সব পুজো একটা তিথি অনুযায়ী হয়, এটাও শুনেছি কাশিমবাজারে এই ঠাকুর এই সময় বেশি বেশ জাগ্রত, সবাই পুজো করে, এই জন্য আমরাও সবাই আসি। করলাম যেন আমরা সবাই ভালো থাকি, বাড়ির সবাই ভালো থাকে। আমার মা বাবাও রায়গঞ্জ থেকে এসছে, তাদেরকেও নিয়ে এসছি দেখাতে। দেখি কি কেনা যায়, প্রত্যেকবার তো কিছু না কিছু নিয়ে যাই, এবার দেখা যাক কি হয়।
খাওয়া দাওয়া আমরা করে নিয়ে এসেছি, খাবার খিচুড়ি করে নিয়ে এসেছি, সবাই এখন খাবো বসে।
সেই সঙ্গে মন্দিরের পাশে জমিয়ে চলে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের পিকনিক। সবকিছু মিলিয়ে পৌষ মেলাকে কেন্দ্র করে এই মেলা প্রাঙ্গণে মানুষের ঢল নামে চোখে পড়ার মতো।
মেলায় এসেছি সকাল সকাল, খুব ভালো লাগলো। প্রত্যেকবারই আসি, এইবার আমরা ফ্যামিলি সমেত এসেছি। ভাবলাম যে পিকনিক করব, কিন্তু পিকনিক করলাম না, নিজেরাই খাওয়া দাওয়া সবকিছু করে নিয়ে এসেছি। এখন মেলা ঘোরার পর তারপরে খাবো। আর এখানকার ঐতিহ্যের কথা তো কিছু বলারই নেই। মায়ের মেলাতে কিনলাম, সস্তায় কাপ পেলাম, তারপরে বাচ্চাদের খেলনা কিনেছি, টেডি কিনেছি, এখনো কিনছি, কেনা এখনো শেষ হয়নি। হ্যাঁ, পুজো দেওয়া হয়েছে। পুজো তো আর একটা মজা, পুজোতে এখানে এসে হারিয়ে গিয়েছিল মা, তারপরে আবার অনুসন্ধান, এখানে অনুসন্ধান গৃহ যেটা রেখেছে সেটা সত্যি খুবই ভালো। ওইখানে নাম ঘোষণার পর মাকে খুঁজে পেয়েছি।
মন্দিরের পাশের মেলাতেই নানা রকমের শৌখিন জিনিসের পাশাপাশি নিত্য প্রয়োজনীয় জিনিসের পসরা নিয়ে বসে দোকানদারেরা। সেই সঙ্গে বাচ্চাদের জন্য মন ভোলানো নানা রকম খেলনার সম্ভারও থাকে। আর সেই সঙ্গে খাদ্যরসিক বাঙালির মন তৃপ্ত করবার জন্য জিলিপি, পাঁপড়, চাট, ভেলপুরি, ফুচকা সহ নানান রকমের খাবারের সম্ভারও থাকে এই পৌষ মেলায়।
ব্যবসাও চলছে টুকটাক, ভালোই চলছে। এই পাপড়ি চাটের হ্যাঁ ভালোই হবে, ঠাকুরের আশীর্বাদে মা আছে, ভালোই হবে। হ্যাঁ, প্রত্যেকবার ব্যবসা করি, এবার ভালোই হবে আশা করি। এই পাপড়ি চাট আছে, ঘুগনি আছে, নিরামিষ, আমার পুরোটাই নিরামিষ। আজকে মোটামুটি ভালোই ভিড় আছে।
বাজার বলতে প্রথম দুটো মেলা যা গেছিলো, এর আগের মেলাটা একটু ঢিলে গেছে, কিন্তু আজকে ভালো সংখ্যক লোক এসছে মেলায় এবং সেই তুলনায় বাজার খারাপ নেই। আজকে সারা ভালো আছে লোকের, বেচাকেনা ভালো, খারাপ না। এখন আশা করা যায়, যেহেতু এর আগের মেলাটা একটা ফ্লপ গেল, এখন আগামী যে মেলা কটা আছে, টোটাল এবার 9টা মেলা পড়েছে, এবার আগামী মেলায় লোকের আসার উপর ডিপেন্ড করবে বাজারটা। এটা তো অ্যাকচুয়ালি গোটা পৌষ মাস ধরে হয়। এবার পৌষ মাসে শনি মঙ্গলবারটা বেশ করে দিনটা ভিড় হয় বেশি। এমনি অর্ডিনারি দিনেও দোকানপত্র খোলা থাকে, কিন্তু শনি মঙ্গলবার ভিড়টা বেশি হয়। আইটেম বলতে আমাদের এখানে স্পেশালি সকালে একটু টিফিনের জন্য এখানে যেটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে নানপুরি ব্যবস্থা ছিল, আর জিলাপি আছে, মালপোয়া আছে, আর কলাইয়ের ডালের জিলাপি আছে, এবং টোটালটাই নিরামিষ, এখানে কোনো আমিষের ব্যাপার নেই। আর গজা আছে, দুরকম গজা রাখা আছে।
বহরমপুর থেকে রামপ্রসাদের রিপোর্ট, TV 24 Bangla. Murshidabad khadi mela 2024। Khadi চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা 2024। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। 22শে ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, ফ্রি হেলথ চেক up camp, প্রবেশ অবাধ।